নমস্কার, জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের কীর্তনের যুগ এবং ভাব সমাধি, এই নিয়ে বিভিন্ন পর্যায়ের মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। আজ তার দ্বিতীয় পর্ব। সম্ভবত 1320 বঙ্গাব্দ নাগাদ যখন ঠাকুরের কীর্তন দল প্রতিষ্ঠিত হলো, তখন ঠাকুরের সেই কীর্তনের মাধুর্যে বাংলার নরনারী যেন সাধনার এক নতুন পথ খুঁজে পেল। সেই সময় হিমায়তপুর গ্রামে এক মাধুর্য সৃষ্টি হলো কীর্তনের। প্রত্যহ ঠাকুর উদ্যম নৃত্যে কীর্তন করতেন, বাদ্য গীত নৃত্যে সমগ্র পল্লীবাসী যেন এক জীবনের আস্বাদ খুঁজে পেল, এক অমৃতের আস্বাদ খুঁজে পেল। সেই সময় পল্লী গ্রামে যে সকল প্রবীণ মানুষগুলো ছিল, তারা যেন কীর্তনের জোয়ারে নবনব জীবন ফিরে পেতে লাগলো। এভাবেই ঠাকুর দু বাহু তুলে কীর্তন করতেন। প্রত্যহ তিনি কীর্তনের আসরে কীর্তন করতে থাকতেন এবং তার সেই কীর্তনের মাধুর্যে যেন এক দৈব আশীর্বাদ ঝরে পড়তে লাগলো হিমায়তপুর গ্রামের সমগ্র পল্লীবাসীর মধ্যে। ঠাকুর যখন দু বাহু তুলে কীর্তন করতে করতে এগিয়ে যেতেন, সমগ্র হিমায়তপুর গ্রাম যেন তার পিছে পিছে চলতেন। শুধু হিমায়তপুর গ্রামই না, সেই সময় হিমায়তপুরের আশেপাশে যে সকল গ্রামগুলো ছিল, কাশীপুর, প্রতাপপুর, আরো নানা যে গ্রামগুলো ছিল, সমস্ত গ্রামের নরনারীরা যেন ঠাকুরের পিছে পিছে কীর্তন করতে করতে যেতেন। আর শুধু মানুষই না, সেই সময় পাখিরা গান ভুলে ঠাকুরের কীর্তনের দলে যোগ দিতেন, পশুরা তাদের খাদ্য ভুলে কীর্তনের দলে যোগ দিতেন। আর সেই রাস্তায় যে লতানো গাছগুলো ছিল, সেই গাছগুলো যেন ঠাকুরের পদস্পর্শ করত, আর উঁচু উঁচু গাছগুলো তাদের মাথা নুয়ে ঠাকুরের পদস্পর্শ করার চেষ্টা করত। আর গাছের যে ফুলগুলো থাকতো, সেই ফুলগুলো যেন ফুটে ঠাকুরকে আহ্বান জানাতো। এইভাবেই ঠাকুর দু বাহু তুলে কীর্তন করতে করতে এগিয়ে চলতেন, আর সমগ্র গ্রাম ঠাকুরের পিছে পিছে চলতো। এই সময় যারা ঠাকুরকে প্রত্যক্ষ করেছিলেন তারা বলতেন, চৈতন্য ঠাকুর যেন যেভাবে কীর্তন করতে করতে এগিয়ে যাচ্ছে, ঠিক এভাবেই চৈতন্য মহাপ্রভু কৃষ্ণ নামে পাগল হয়ে কীর্তন করতে করতে এগিয়ে এগিয়ে যেতেন। আসলে অবতার পুরুষ এক এবং অভিন্ন, তাদের শুধুমাত্র তাদের সত্তার কোনো পরিবর্তন হয় না, শুধুমাত্র সময় এবং পরিস্থিতির পরিবর্তন হয়। তাদের যে নিজস্ব সত্তা তা তারা তা বর্তমানেই থাকেন। ঠাকুর জন্মাবার প্রায় 500 বছর আগে চৈতন্য মহাপ্রভু ভারতের মাটিতে জন্মগ্রহণ করেছিলেন। তাই সেই চৈতন্য মহাপ্রভুর যে ভাব ছিলেন, ঠাকুর সেই ভাব নিয়ে আবার পৃথিবীতে আবির্ভূত হয়েছেন। একটু আগেই বললাম যে অবতার পুরুষের কোনো পরিবর্তন হয় না, তাদের সত্তা এক ও অভিন্ন।
ঠিক এভাবেই যখন ঠাকুর কীর্তন করতে করতে এগিয়ে যেতেন, তখন সবাই দেখতেন ঠাকুরের অঙ্গ থেকে এক জ্যোতি বেরিয়ে আসছে। তার সেই জ্যোতির আলোয় চারদিক যেন আভাসিত করে তুলতো। আবার কোনো কোনো দিন ঠাকুরের অঙ্গ থেকে যেন ফিচকিরির মতো রক্ত বেরিয়ে আসতো। এইভাবেই কীর্তনের দল এগিয়ে চলল। পরবর্তী ভিডিওতে আবারও ঠাকুরের এই কীর্তন এবং ভাব সমাধি নিয়ে আলোচনা করব। নমস্কার, জয় গুরু।